ঘোড়ার ভিডিও দেখে তাহলে বুঝতে পারা গেল যে ঘোড়া তাহলে টোপটা গিলেই নিয়েছে, ঠিক আছে? ঘোড়া তাহলে টোপটা গিলেই নিল। কাল পর্যন্ত ঘোড়া মারুকে থ্রেট দিতে বসেছিল। কীরকম থ্রেট দিচ্ছিল? যে তুই বলবি না আমি বলবো, তুই বলবি না আমি বলবো। ভাই কী এমন কথা যে বলার আছে? তাহলে কি মারুর সাথে ভিতরে ভিতরে ঘোড়ার কোনো যোগাযোগ আছে? তাহলে কি এরা কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি খেলা খেলছে? ভিতরে ভিতরে সব রকম সেটিং বেটিং আছে। ঘোড়া কদিন ধরেই ইন্ধন দিচ্ছে, ইন্ধন না অ্যাকচুয়ালি মানে একটু একটু করে ক্লু দিচ্ছে, কিন্তু পুরোপুরি বুঝতে পারা যাচ্ছিল না যে ব্যাপারটা কী। তো আজকে দেখলাম হাটদাদার লাইভের পরে ঘোড়া সাসপেন্সটা রাখতে পারলো না, ঘোড়া বসেই পড়লো, মানে টোপটা গিলেই নিল। দিয়ে বলতে বসে পড়লো যে ঘোড়া নাকি মারুর জন্য এত মন খারাপ করতো, ঘোড়ার এরকম মন খারাপ আরেকজনের জন্য করেছিল। আসলে ঘোড়া তো বিজনেসম্যান না, বুঝতে পারছো তো, বিজনেস ওমেন। বিজনেস ওমেন বলতে প্রকৃত অর্থে কি সেটা টাকার জন্য ঘোড়া কেনা ছাড়া তোমরা বুঝতে পারবে না। ঘোড়া কতটা খতরনাক, কতটা চালাক এবং নিজেকে ভবিষ্যতে পরিষ্কার রাখার জন্য, পরিষ্কার দেখানোর জন্য ও যে কত দূর পর্যন্ত যেতে পারে, কতটা ধুরন্ধর খেলা খেলতে পারে। এবং তোমরা সাসপেন্সে মরে যাও, ঘোড়া তোমাদেরকে সাসপেন্সে রেখে দেবে, তোমরা সাসপেন্সে মরে যাবে, কিন্তু ঘোড়া ঠিক সময় মোক্ষম চালটা দিতে জানে। আস্তে আস্তে তোমরা সব কিছুই জানতে পারবে। হাট দাদা তোমাদের অনেক কিছু, আরও অনেক কিছু দেখাবে, অনেক কিছু জানবে হাট দাদার থেকে। কিন্তু আমি তোমাদেরকে এই এই কথাটা হালকা করে হিন্টস দিলাম। এই যে মারুর কাছে হুট করে ঘোড়ার চলে যাওয়া, যেটা ঘোড়া আজকে স্বীকার করলো যে এত মন খারাপ করেছিল, সত্যিই তো ঘোড়া তো সেদিন ক্যামেরা করেনি, ক্যামেরা তো করেনি, ঘোড়া তো চলে গেছিলো। কে না জানে ঘোড়া ফোনের ফোনটা রেকর্ড অন করে, ফোন ফোনে রেকর্ড মুড অন করে ঘোড়া চলে গেছিলো মারুর কাছে, কি কথা হয়েছে না হয়েছে হয়তো ঘোড়া, কারণ ঘোড়া যেভাবে মানুষ বিক্রি করে, মানে নিজের হাজব্যান্ড বিক্রি করেছে, নিজের পরিবার বিক্রি করেছে, সবই তো বিক্রি করেছে, নিজেকে বিক্রি করে দিয়েছে, সব রকমভাবে ইনকাম করতে ব্যস্ত। তাহলে মারুর প্রতি হঠাৎ ঘোড়ার দরদ জেগে উঠলো, মানে হঠাৎ দরদ জেগে উঠলো, এত মন খারাপ যে ঘোড়া মারুকে দেখার জন্য ঘোড়া চলে গেল পুরো একদম ইয়েতে, তোমার কি বলে, মারুর কাছে চলে গেল। আহারে মারু তো হকচকিয়ে গেছে, মারু মানে একদম বুকে জড়িয়ে ধরতে চাইছে, মানে বিরাট একটা ব্যাপার। আবার এটাও বললো যে মারুর সাথে নাকি ফোনেও কথা হয়েছে, ফোনেও কথা হয়েছে। দেখো যদি ও নিজে থেকে, প্রথমত মারু তো আর ওর কাছে যায়নি, ও নিজে থেকে মারুর কাছে গেছে। ও দেখাতে চেয়েছে এটাই যে দেখ তোদের কারোর মন খারাপ করে না, আমার কত বড় মন, আমি ছুটে চলে গেছি তোকে দেখার জন্য। এটা একটা বড় নিজেকে প্রমাণ করা পাবলিকের কাছে যে দেখো এর মন কত বড়, সত্যিই তো মন কত বড়। আরে ভাই এ এই রকম ধরনেরই পাবলিক, এই রকম ধরনেরই পাবলিক, একে যারা চেনো আগে তাদের তাদের তো নতুন করে জানার কিছু নেই, আর যারা চেনো না তারা চিনে নাও, বুঝতে পারলে? আজকের দিনে যদি মারুর ভালোই চাইতো, সত্যি সত্যি যদি ভালোই চাইতো, এই যে বলছে যে মারু তুই কেন আশা করলি যে আমি তোকে নিয়ে ভালো ভিডিও করব, আমি তো মা হতে পারিনি। আচ্ছা যে মা হতে পারেনি, যার সন্তান নেই, যেটা কষ্টের জায়গা, তার তো বরং খুশি হবার কথা।
তার তো বরং খুশি হওয়ার কথা, কিন্তু সেটা খুশি না হয়ে কী করেছে না, প্রত্যেকটা মুহূর্তে মারুকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। ভাই ওকে নিয়ে যারা ওর যারা মানে ভিউয়ার তারা ওকে বলছে যে এই সময়টা মারুকে ছেড়ে দাও, মারুকে এই সময় অন্তত প্লিজ টেনো না, মারুকে এই সময় একটুখানি মানে ওকে কোনো চিন্তা ভাবনা টেনশনের মধ্যে থাকতে দিও না, খারাপ কোনো কিছু যাতে মনের মধ্যে না আসে, কিছু আনতে দিও না। কিন্তু প্রথম থেকে একই কথা, তুই বলবি না আমি বলবো, তুই বলবি না আমি বলবো। আচ্ছা, যে যে মারুর ভালো চাইবে এবং ও যদি লোকের কাছে না আনতে চাইতো ও নিশ্চয়ই আনতো না। ওকে লোকে পোক করুক, ওকে লোকে যাই বলার চেষ্টা করুক, যাই করুক, ও যদি সত্যিই মারুকে ভালোবাসতো তাহলে কি পাবলিকের কাছে আজকে প্রমাণ করতে চাইতে পারতো যে মানে চাইতে আসতো বা প্রমাণটা দিতে পারতো, মানে বলতে পারতো যে দেখ আমার কত বড় মন, আমি তোরকে এইটা দেখাবার জন্যেই ও মারুর বাড়িতে গেছিলো। না হলে ও যদি মারুকে ভালোবেসে যেত, যাই কিছু হয়ে যাক না কেন, ভালোবেসে তুমি যদি যে কাজ করো সে কাজ সামনে আসবে না। মানুষ তো সেটাই বলে যে ভালোবেসে তুমি যদি কাজ করো সেই কাজটা তো তুমি কখনো অন্যের সামনে ঢাক পেটাবে না বা বলবে না, এবং প্রয়োজনেও তুমি বলবে না। তুমি বড় মনের মানুষ, তোমার দেখতে ইচ্ছা করেছে, তোমার দরকার কি সেটাকে সোশ্যাল মিডিয়ায় আনার? কিন্তু ও শুধু মারুর সাথে বলে না, প্রত্যেকের সাথে এই ঘটনাটা করে। প্রত্যেককে বলে যে বাইরের ভিতর থেকে খবর শুনেছে যে ওর পেছনে কেউ কিছু বলেছে, এই করেছে, আর তার জন্য ও রিভেঞ্জ নিতে বসে পড়ে কোথায়? সোশ্যাল মিডিয়াতে মানুষকে হ্যারাস করতে বসে পড়ে। ঠিক সেই রকম ধরনের মারু কিছু কম না, মারুর ক্ষেত্রেও কিছু কম যায়নি, মারুর ক্ষেত্রেও সেম জিনিস করেছে। আজকে এই যে মারুকে নিয়ে যে খেলাটা খেলছে, ও জানে তো যে আমি ওর বাড়িতে যাব এবং আমি খেলাটাকে এইভাবে খেলবো, আমি মানুষের কাছে তুলে ধরবো যে তোমরা আমাকে বলো যে আমি নাকি মারুর জন্য, আমি নাকি খারাপ, আমি নাকি মারুর পিছনে পড়ে আছি, আমি নাকি এই এই দেখো আমি গেছিলাম মারুর কাছে মারুর সাথে দেখা করতে, কিন্তু মারু তো কোনোদিন আমার সাথে দেখা করেনি, মারু তো যেচে আসেনি। বুঝতে পেরেছো? এই যে বললো না যে অনুপম বাড়িতে ছিল না, মারু একা ছিল, এই যে বললো না, তো এইটা হচ্ছে ও এইরকম ধরনেরই। যারা পুরনো তাদের কাছে তো এটা নতুন কিছু না, তারা তো সবাই জানো যে ও এই ধরনের খেলা খেলতে ভালোবাসে, ছক কষা, মানুষের ক্ষতি কী করে করব, মানুষের কী করে খারাপ করা যায়, মানুষকে কী কী করে কন্ট্রোভার্সি, মানে কন্ট্রোভার্সি কী করে চালিয়ে রাখা যায়, মানে জারি করে রাখা যায়, এই জিনিসটা। ও যদি মারুর কাছে না যেত তাহলে এই কন্ট্রোভার্সিটা আজকে হতো না। এই যে বারবার প্রতিদিন মানুষকে পোক করে, প্রতিদিন একটু একটু করে মানুষের কাছে তুলে ধরে যে আমি বলবো, আমি বলবো, সত্যিই তোর সাথে আমার কিছু না, সত্যিই তোর সাথে আমার কোনো কিছু না, এই যে ব্যাপারটা, এটাকে ওই কিন্তু প্রত্যেকটা মুহূর্তে করে। কেন না নতুন কন্ট্রোভার্সি পাবলিকের কাছে ছুঁড়ে দেয়। আজকে কিছু নতুন করে গর্ব করে বলছে যে আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার মতো বড় এই সেই, সবাই তো জানে যে তোকে কেন দেখতে যায়, তোর মুখ না, ওটা হচ্ছে তোর মানে অভিশপ্ত একটা, তুই মানুষটাই তো অভিশপ্ত, তাই না? কারণ বাচ্চাদের মৃত্যু কমানো থেকে শুরু করে গুরুজনদেরকে নিয়ে নোংরা কথা বলা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে ছিঁড়ে খাওয়া থেকে শুরু করে, স্বাভাবিক কিছু পাবলিক তোকে তাল মেলায়, সঙ্গ মেলায়। এবং কালকে দেখলাম কিছু পাবলিক যারা তোরই ভিউয়ার যারা তোকে ভালোবাসে তারাও লিখেছে যে মারুকে এই সময় ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও প্লিজ। তুই তাদেরকেও আজকে চোখ শাসানি রাঙাতে বসে পড়লি যে তোমরা বলে দেবে আমি কাকে কন্টেন্ট করবো কি না করবো, বেশ করেছি করবো। মানে বুঝতে পারছো, টাকার জন্য এ কুচভি, এ মানে এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে সব কিছু করতে পারে, সমস্ত কিছু করতে পারে টাকা আর নিজের স্বার্থের জন্য। ঠিক যেরকম সুজাতাদির সাথে ভালো করে সম্পর্ক রেখে মুন্ডু সুন্ডুকে, সুজাতাদিকে দিয়ে মুন্ডু সুন্ডুকে দিয়ে কেসটা উঠিয়ে নিল, ঠিক সেই রকম ধরনের এর প্ল্যান হচ্ছে ঠান্ডা মস্তিষ্কে নিজেকে সেফ দিকে রেখে কন্ট্রোভার্সি জারি করে যাওয়া, এটা এর হচ্ছে নিজস্ব প্ল্যান। মারুর ক্ষেত্রেও সেম হয়েছে, আজকে মারুকে ছোট করতে চাইছে আর ও নিজেকে বড় করতে চাইছে, আর ও এই যে নিজেকে বড় করতে চাওয়ার খেলাটা ও নিজে খেলে দেয় ঠিক এইভাবে। মারু আমাকে দেখতে ইচ্ছা করে না, মারু আমার সাথে যোগাযোগই রাখতে চায় না, আমি গেছিলাম, আমার এত কষ্ট হয়েছিল। যার কষ্ট হবে, যার দুঃখ হবে, সে কখনো আজকে মারু প্রেগনেন্ট জানার পরও তেড়ে ফুড়ে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, তার উপর মেন্টাল প্রেশার পড়তে পারে। সকল মানুষ বুঝে যাচ্ছে, ওর ভিউয়াররা পর্যন্ত বুঝে বলছে দেখো ওকে এই সময় মেন্টাল প্রেশার দিও না, আর এই বারবার তুমি বলো আমি বলছি, আমি বলবো না তুমি বলবে, এই জিনিসগুলো না বন্ধ করো অন্তত। কিন্তু না, ও করবে না, ওর কিন্তু এটাই খেলা, ও এইভাবেই খেলবে। ঠিক যেমন মুন্ডুকে নিয়ে খেলা খেলেছিল, প্রথমে মুন্ডু শুভাকাঙ্ক্ষী হয়ে ঢুকলো, ঠিক টিনার ক্ষেত্রেও যেমন হলো, শুভাকাঙ্ক্ষী হয়ে প্রথমে ঢোকে, সমস্ত কিছু জোগাড় করে নেয়, তারপর পিছনে বাঁশ দেয়, তারপর একটু ছাড়কাট হয়ে যায়, আবার গিয়ে ভালোবাসা দেখায়, উতলে ওঠার ভালোবাসা দেখায়। আর এই মারু যদি গলে যায় তাহলে হয়ে গেল, আর মুন্ডু তো মুন্ডু গলে গিয়ে ওকে ঘরে welcome জানিয়েছে। এইবার তোমরা এখনও দেখো না, মানে মুন্ডুকে নিয়ে মুন্ডুকে নিয়ে এখন কী না কী হবে সেটা দেখো। অনেক কিছু জিনিসই মুন্ডুর ওর কাছে আছে যেগুলো এখনও পাবলিক হয়নি, সেই সব জিনিসগুলো ভগবান না করুক একদিন হয়তো বেঁচে খেতে বসে পড়লো, কারণ এই সব কিছু প্রমাণ রেখে দেয়। কেন না এ নিজেকেও বিক্রি করে ফেলেছে, এ সকল মানুষকে বিক্রি করতে চায়, আর সমস্ত কিছু ঘটনা ঘটাতে চায় পার্সোনাল ম্যাটারগুলোকে সোশ্যাল মিডিয়াতে। তো এটাই আপাতত এইটুকখানি, তোমরা পরে পরে জানতে পারবে যে এই ঘোড়া কতটা ঠান্ডা মস্তিষ্কের, কতটা প্ল্যানিং প্লটিং করে, মানে কতটা ধুরন্ধর। আরও অনেক কিছু প্রমাণ হারদাদের কাছ থেকে তোমরা সব পেয়ে যাবে। তোমরা খালি ভাববে যে মিলিয়ে কথাগুলো যেগুলো বললো এগুলো সত্যি কি মিথ্যে, সত্যি কি মিথ্যে। এই ঠান্ডা মাথায় আরও কত প্ল্যানিং। মারু শুধু একা ওর গুটি নয়, ওর গুটি আর একজনও আছে, মানে ও খেলাটাই এভাবে খেলতে অভ্যস্ত, বুঝতে পেরেছো? যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আমি বাড়ালাম না, আমি ছোট্ট করে ভিডিওটা দিলাম। দেখা যাক ও কি আরও কি করতে থাকে, আরও কি খেলা বেরোয়, তাই না? আরও কি খেলা। দেখো একটা মেয়ে প্রেগনেন্ট হয়েছে, সে তার বাচ্চা হবে, তাকে এই সময় মেন্টাল প্রেশার দেওয়া, তাকে নিয়ে অন্য ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে কন্ট্রোভার্সি করা, তাকে সোশ্যাল মিডিয়াতে হ্যারাস করতে চাওয়া, তাকে বিপদে ফেলা, তাকে নিয়ে এই যে তার মধ্যে টেনশান বাড়িয়ে দেওয়া, এই করা ওই করা। ভাই তুমি যদি আমার বাড়িতে আসো সেরকম তুমি আমাকে ফোনও করতে পারো, আমি ভদ্রতার খাতিরে তোমার সাথে কথা বলতে পারি, বা হয়তো আমি ভদ্রতার খাতিরে তোমাকে একবার ফোন করলাম, তোমার সাথে কথা বললাম খানিকক্ষণ, তো সেটা তো কোনো ভুলের কোনো কিছু নয়। আমি তো অন্তত ভুল দেখতে পাই না। যদি মারু করে থাকে, ওর আসার পর মারু যদি ওকে ফোন করে থাকে, সেটা তো বলবো ভালো, মারুর তো মানসিকতা ভালো বলবো। ও চলে যাওয়ার পর যদি মারু ফোন না করতো তাহলে জানতাম যে মারু খারাপ, মারুরও তো মানসিকতা ভালো ওর। কিন্তু ঘটনাটা কি বলতো, ওর চালে মারু পা দিয়ে ফেলেছে। আমি জানি না কত দূর পা দিয়ে কি করেছে না করেছে, কিন্তু চালটা কিন্তু খেলেছে এই ঘোড়া। ওর জালে কিন্তু যদি মারু পুরোপুরি জড়িয়ে গিয়ে থাকে সেটা আমি জানি না, নতুন করে জাল জড়িয়েছে কিনা। তো দেখো না, একবারই ওর সাথে ঘুরতে গেল দীঘা, সেখানে মারুর চরিত্র নিয়ে হেনাতেনা নিয়ে বিভিন্ন রকমভাবে কত রকমভাবে ও মানে উংলি চলে আসছে, কত রকম প্রশ্ন উঠে ফেলছে। আর আজকের দিনে দাঁড়িয়ে যদি নতুন করে আবার সবাই বলছে যে এর থেকে দূরে থাকো, এর থেকে দূরে থাকো মারু, তুমি এর থেকে দূরে থাকো, দূর দূর পর্যন্ত, না মুন্ডু না এ, এদের কারোর সাথে তুমি যোগাযোগ রেখো না। এবার দেখো মারু একটা আলাদা পার্সোনালিটি, মারুর ম্যাটারটা আলাদা। মারু যদি এদের সাথে মিশতে চায় সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার না, এখানে তো আমরা হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু যদি এদের সঙ্গে জড়ায় সেটা খুবই খারাপ হবে, কারণ এরা যে কতটা ধান্দাবাজ, শেয়ানা এবং স্বার্থপর সেটা তো এদেরকে দেখলে বুঝতে পারা যায়। মুন্ডুও যেরকম তোমার পয়সার জন্য আজকে সব কিছু করছে, না হলে যে যাকে ভারবালি সোশ্যাল মিডিয়া বিক্রি করেছে আজকে তাকে নিয়ে বাড়িতে যাচ্ছে, মাংস খাচ্ছে, ভাত খাচ্ছে, ঘুরতে ফিরছে, ঘুরছে ফিরছে, আনন্দ করছে সব রকম। ওই জন্যই তো বলা হয় যে এদের গায়ে কোনো চামড়া নেই, মোটা চামড়া, বলতে গেলে মনুষ্য চামড়াই নেই এদের, তাই না? পয়সার জন্য এরা সব কিছু পারে। তো যাক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।